বাবার অ্যাডমিশন হয়ে গেছে, এবার আমাদের একটু নিচে বসতে বলেছে, দেখি কখন। চশমা পরে দিয়ে আছে আর আরেকজন ক্যামেরার সামনে। Good morning, welcome to our channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ নীলষষ্ঠী, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি এখন চা সেবন করছি, বাবা আসবে 10টার সময়। তো আজকে তো বাবার চোখের operation আছে, তো মা অর্ণব চলে তো এসছে, তোমরা তো দেখেইছো কালকে ব্লগে। তো যাই হোক, আমি এখন চাটা খেয়ে ওরা বেরোচ্ছে আর কি, রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। আর আমি ততক্ষণ একটুখানি সমস্ত কাজকর্ম করে গুছিয়ে গেছি, যেহেতু স্বরূপ যাবে না, স্বরূপ নিয়ে যাবে না, তো ওদের খাবার দাবার সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তারপর মাসি ঈদ বললে কাল আসেনি, আজ আসবে না, আবার তারপরের দিনকেও আসবে না, মানে 3 দিন ছুটি নিয়েছে এই আর কি। তো সমস্ত বাসন টাসন ধুয়ে ঠাকুরের কাজকর্ম করে টোরে নিয়ে আমি রেডি হয়ে গেছি। করে বাড়ি এসে আমি সকালে কিছু খাইনি, শুধু চাই খাচ্ছি। বাড়ি এসে সন্ধ্যাবেলায় পুজো করবো। এখন তো পুজো করা অসম্ভব, কারণ সব গুছিয়ে গাছিয়ে নিয়ে পুজো করতে তো একটু টাইম লাগে। তো যাই হোক, আমি বাড়ি এসেই ধীরে সুস্থে পুজো করবো, কারণ মনটা পড়ে থাকবে তাড়াহুড়ো করে ওরকমভাবে পুজো করা যায় না। ধীরে সুস্থে পুজো করলে মনে হয় মনে শান্তিটা হয়। আর যেহেতু একটা operation এর ব্যাপার আছে, যতই হোক ছোটো আর বড় operation operation ই, তাই তো? সেই জন্য না বাড়ি এসেই তারপরে পুজোটা করবো। চলো, ওরা এক্ষুনি ফোন করবে। বাবার অ্যাডমিশন হয়ে গেছে, এবার আমাদের একটু নিচে বসতে বলেছে, দেখি কখন কী হয়। এখন একটু টেনশন আছে, ওরা কোথায় গেল জানি না। আমি এতক্ষণ উপরেই ছিলাম, বাবার সাথেই ছিলাম, যেহেতু গার্জিয়ান হিসাবে আমি ছিলাম ওখানে। দেখা যাক এবার কতক্ষণ টাইম লাগে। এখন বাজে 3:40, আর আমরা বাড়িতে ফিরে গেছি। আমি যেহেতু চান টান করে পুজো টুজো দিয়ে যাইনি, হাফ চান করে গেছিলাম, তো এখন চান টান করলাম। বাবাকে নিয়ে মা ফ্ল্যাটে গেল, কারণ বাবার চোখের পট্টিটা খুলতে হবে, মেডিসিন দিতে হবে, আবার কালকে সকালবেলা একবার ডক্টর চেক আপ করবে। তো সেই কারণে বাবা আজকে থেকে গেল। তো কালকে সকালবেলা যেহেতু ডাক্তার দেখবে, সেই জন্য তাই আমি বললাম আমাকে একটু বাড়িতে নামিয়ে দাও, আমি পুজো টুজো দিয়ে তারপরে যাচ্ছি আবার। মানে কারণ বাবার চোখের পট্টিটা খুলতে হবে, কী কী নিয়ম না নিয়ম যেগুলো বলে দিয়েছে সেগুলো গিয়ে মাকে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আসবো। আর আমি আজকে হাতে কলমে মাকে দেখিয়ে দেবো, মানে আমি নিজে করে দেবো, মা দেখবে, দেখার পরে মা বাড়িতে, কারণ ওখানে গিয়ে তো আমার করা সম্ভব নয় সেজন্য। তো এখন চলো, আমার এখানে পুজোর সব গোজ এখানে মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়েছি, নমো নমো করে যেটুখানি পারবো সেটুখানি এখন পুজো দেবো। আবার পরশু দিনকে পয়লা বৈশাখ আছে, তখন একটু ভালো করে পুজো দেবো। তো এখন যেটুখানি পাচ্ছি সেটুখানি আর কি ঠাকুরকে সেবা করবো। তো চলো আমি পুজোর সব আর বাদ বাকি যেগুলো কাজ আছে সেগুলো সেরে নিই।
ওকে দেখাবো?
এই বামুন এক বামুনি ছিল, তাদের 5 ছেলে আর দু মেয়ে ছিল। বামুনি যত রকম বার ব্রত ছিল সব করতো, ঠাকুর দেবতা খুব ভক্তি ছিল, কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়ে। আমার জাস্ট পুজো করা কমপ্লিট হলো, মোটামুটি যেটুকুনি পেরেছি শর্ট টাইমের মধ্যে সেটুকুনি পুজো করেছি। আর যে ফুলগুলো এনেছিল, অনেক সকালবেলা ফুল এনেছে, তো যা গরম পড়েছে ফুলগুলো সব শুকিয়ে চুপসে গেছে। তো যাই হোক, মোটের উপর ঠাকুর খাওয়া দাওয়া করুক, আমি এবার একটুখানি জল খাই, খেয়ে তারপরে ঠাকুরের প্রসাদ যা হোক সবাইকে একটু দেবো, আর বাবার জন্য একটু নিয়ে যাবো, মায়ের জন্য একটু নিয়ে যাবো। চলো। হ্যাঁ দে। আমরা আবার রেডি হয়ে গেছি, এখন আবার বেরোচ্ছি। তো এখন ফ্ল্যাটে যাবো, তার আগে একটুখানি রুটি নেবো আর মিষ্টি নেবো, নিয়ে তারপরে যাবো। এই ঠাকুরের প্রসাদ নিয়ে নিয়েছি, আমরা বেরোলাম, তুমি এসো তাহলে। চলো আমরা যাই, গিয়ে 7টার আগে ঢুকতে হবে। বুড়োর চোখের ব্যান্ডেজ, হ্যাঁ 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 নিয়েছি, চোখের ব্যান্ডেজটা খুলতে হবে আগে গিয়ে। তো চলো যাই।
আমরা অনেকক্ষণ ফ্ল্যাটে চলে এসেছি, বাবার চোখ টোক পরিষ্কার করে দিয়েছি, বাবার ব্যান্ডেজও খুলে দিয়েছি। এখন ওই দেখ, এখন চোখে কালো চশমা করে দিয়ে আছে। আর আরেকজন ক্যামেরার সামনে আসবে না বলে মুখে চাদর দিয়ে দিয়েছে। এখন মা যাচ্ছে নাতনির বায়না পূরণ করতে কুচু কুচু কিছু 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 কিনতে। তো চলো এবার যাই, একটুখানি কিছু কিছু কুচু কুচু কিনে নিয়ে আসি, শেষে কচু বাটা কিনে নিয়ে আসবে। এই আসলাম। আবার কালকে সকালবেলা বাবাকে টাইম দিয়েছে 9টায়, তো আমরা এখান থেকে 9:30 7:30টার মধ্যে আমরা বেরিয়ে যাব। আমি অবশ্য বাড়ি চলে যাব, বাড়ি থেকে আমাকে তুলে নেবে, নিয়ে বাবাকে ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে আমাকে আবার নামিয়ে দেবে, তো ওরা বসে চলে যাবে। আর যা যা নিয়ম কানুন, যেভাবে চোখ পরিষ্কার করতে হবে, কীভাবে ওষুধ দিতে হবে, কী বৃত্তান্ত, সমস্ত কিছু আমাকে নার্স দেখিয়ে দিয়েছিলো। আমি সেটাকে আবার রিপিট করলাম মায়ের কাছে, মাকে আবার সব শিখিয়ে টিখিয়ে দিলাম, বলে টলে দিলাম কীভাবে কী করবে না করবে সব কিছু। তো এখন দেখি দিদা নাতনিকে কী কিনে দেয়। আইসক্রিম কিনলো, কোল্ড ড্রিঙ্কস আর ওই চিপস কুরকুরে এইসবই কিনলো। আর কি খাবে? আর কিছু না তো। গুড মর্নিং, আজকে আবার নেক্সট ডে মর্নিং। আমরা সকাল সকাল চলে এসেছি। তো বাবা মা এখানে বসে আছে। তো এখানে চলে এসেছি, বাবার আজকে আই চেক আপ হবে, দিয়ে বাবা মা বাড়ি চলে যাবে, আমি এখান থেকে বাড়ি চলে যাবো। তো এই হলো কি ব্যাপার। এখন 9টায় টাইম দিয়েছে, এখন সবে 8:15 বাজে। তো আমাদের এখানে 8:30 পর্যন্ত বসতে বলেছে, তারপরে ভেতরে যেতে বলেছে। এখানে বসে বসে একটু চা টা খেলাম, এখানে বসে আছি, ওয়েট করছি।
এইভাবে ধরে
কাঠবাদাম হাত দিও না, লোকের কাছে পিটাবে কিনা এবার। ওই যে
আবার
পাবলিক গাছ।
কি কি বলে
বাদাম, কাঠবাদাম।
ওটা বাড়িতে বলতো।
হ্যাঁ, বাড়িতে বলবো।